হ্যালো বন্ধুরা, আপনারা কে কীরকম আছেন? রুবিজ হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে কাঁঠালের বীজ দিয়ে চপের রেসিপি শেয়ার করব। আপনারা তো অনেক রকমই খেয়েছেন কাঁঠালের বীজ দিয়ে, কিন্তু এরকম চপের রেসিপি হয়তো খেয়েছেন কিনা জানি না, কিন্তু একবার খেয়ে দেখবেন, খেতে সত্যিই খুব ভালো লাগবে। তার জন্য আমি প্রথমে এখানে কাঁঠালের বীজগুলোকে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে কেটে নিয়েছি। দিয়ে এগুলোকে আমি জল দিয়ে সেদ্ধ করে নেব। কাঁঠালের বীজাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিয়ে ম্যাশ করে নেব। এপাশে আমি একটা কড়ার মধ্যে সর্ষের তেল গরম করতে বসিয়েছিলাম, দিয়ে ওর মধ্যে জিরে ফোড়ন দিয়ে এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটুখানি কষিয়ে নিয়ে কিছু কাঁচা লঙ্কার কুচি আর শুকনো লঙ্কা দুটোকে কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি। এখন আমি সেদ্ধ করে রাখা কাঁঠালের বীজ আর আলু কিছু ম্যাশ করে এর মধ্যে দিয়ে দেবো। আলু একটু কমই দিয়েছি, খুব বেশি আলু দিলে আলুর চপের মতনই লাগবে। এর মধ্যে স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আমি ওর মধ্যে কিছু চাট মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর এলাচকে ভেজে গুঁড়ো করে আমি ওর মধ্যে দিয়েছি। অল্প একটু চিলি ফ্লেক্স দিলাম, কিছু পেঁয়াজ বেরেস্তা ওর মধ্যে দিয়ে আমি চপের পুরটা রেডি করে নিয়েছি। এপাশে একটা পাত্রে আমি বেসন নিয়েছি এক বাটি, হাফ বাটি কর্নফ্লাওয়ার, কিছু কালো জিরা, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, কাঁচা লঙ্কা কুচি আর জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে, একবারে বেশি জল দেওয়া চলবে না, নাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গরম করা একটুখানি তেল, ধনে পাতা, খাওয়া সোডা আর সামান্য একটু জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে মিক্স করে নেব। এখন আমি চপগুলোকে গড়ে নেব। তার জন্য একটা প্লেটের মধ্যে একটুখানি বেসন ছড়িয়ে দিয়েছি। চপগুলোকে আমি এভাবে গড়ে নেব, দিয়ে ওই প্লেটের মধ্যে আমি চপগুলোকে রেখে দেবো। এভাবে আমি সবগুলো চপকে বানিয়ে নেব। এপাশে আমি একটা কড়ার মধ্যে তেল গরম করতে বসিয়েছিলাম, সর্ষের তেল আর রিফাইন তেল গরম করতে বসিয়েছি। এখন আমি এগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডিপ ফ্রাই করে নেব। কিছুগুলো চপের উপরে আমি পোস্ত দানাও ছড়িয়ে দিয়েছি। একটুখানি করে পোস্ত দানা ছড়িয়ে দিলে দেখতেও খুব সুন্দর লাগে আর ক্রিস্পিও হয়। এভাবে আমি সবগুলো চপকে ভেজে নেব। উল্টে পাল্টে দু পিঠকে ভালো করে লাল করে ভেজে নেব।
এগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। আপনারা একবার এভাবে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আপনারা অনেক রকমভাবেই চপ বানিয়ে খেয়েছেন, কিন্তু এভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আর কতটা ক্রিস্পি হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। চপের উপরে পোস্তদানা ছড়াতে চপগুলো কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। এভাবে একবার করে দেখুন, সত্যি খুব ভালো লাগবে। আপনাদের যদি এই চপের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করে দিবেন। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ আমাকে কমেন্ট দিয়ে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।